আর কেউ ইশারা দিবা না, কথা বলবা না। কি কথাটা বলছিলাম গো?
বিচার করে।
মানে বিচার। কিসের বিচার হয়? মনের বিচার। মানে আমরা জুড়ে কি বললাম, ওটা ভগবানের শোনার বিষয় নয়। বলছে আমি মানুষের মনে কি বলে আমি সেটা শুনে সেইভাবে তাকে আমি কি দিতে হয় আমি তাই দিই। ভালো করলে ভালো দিচ্ছি, খারাপ করলে খারাপ দিচ্ছি। এখানে আমার কি দোষ? মানুষ তো বলায় পটু, কাজে কম, তাই নিজেরাই হয় নিজের জম, আর মাঝখানে দোষে আমাকে। মানে কাজ করে ওরা আর দোষটা হয় আমার। কয় মরার ঠাকুর আমারে দেখে না, মরার গোবিন্দ একশো কানা, হ্যাঁ অন্ধ, মানে ভগবানকে গালি খেতে হয়। আমরা যখন কষ্ট পাই না তখন কিন্তু গালিটা ভগবানকে দেই, দেই না। বেশি কষ্ট পাইলে গালি না, গালাগালি করি না। ঘরে অভাব অনটন, ওই বাড়িটা কি সুখী, ভগবানকে তো একটা গাল দিতে ইচ্ছে করে, ইচ্ছে করে না। মরার ঠাকুর অত কিচ্ছু করে না। আমি প্রতিদিন তোমার পূজা করি, সেবা দিই, ভোগ লাগাই, আর তুমি আমারে কষ্ট দাও, আর হ্যাঁ কিচ্ছু করে না, তুমি তারে তৈরি বানাইছো। হ্যাঁ তোমার বিচার, মানে গালাগালি করি ভগবান, দোষারোপ করি। বলছে দেখো রাধে, মানুষের এটা হলো স্বভাব, মানে নিজের দোষটা সে কখনোই দেখে না। সে যে দোষ করে ওটা সে ভাবেই না, স্বীকারও করে না। তাই নিজের দোষটা না অন্যের উপরে চাপিয়ে দিয়ে নিজে শান্তি পায়। সে ভাবে যে আমি তো কিছু করিনি, অত করেছি। এটা মানুষের স্বভাব। তাই মানুষের উপরে তো দূর চাপায়, আমাকেও ছাড়ে না, ওরা আমার উপরেও চাপায়। হ্যাঁ, তাই মানুষ না বুঝতে পেরে আমাকে দোষারোপ করে। দেখো আমি কিছু করি না, বাহ, আমি মানুষকে ইচ্ছা শক্তি দিয়েছি। আমার এই এই যে ইচ্ছা শক্তিটা, এটার মধ্যে আমি